নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব মকর রাশির বিষয়ে। কালপুরুষের দশম রাশি, শনির দ্বারা প্রভাবিত চর প্রকৃতির রাশি, ডাইনামিক এবং কার্মিক। সবসময় একটা গতিময় বিহেভিয়ার আমরা মকরের মধ্যে দেখতে পাই এবং সেই গতিময় বিহেভিয়ারের মধ্যেই থাকে একটা কর্মের প্রচ্ছন্ন সংকেত। প্রত্যেকটি কাজে যেন একটি উদ্দেশ্য রয়েছে, প্রত্যেকটি কাজ সেটা যেন সিস্টেম্যাটিক হতে চলেছে। শুক্র এই রাশির জন্য পঞ্চমপতি দশমপতি, ফলে ডাইনামিক অ্যাটিটিউড, তার সঙ্গে সঙ্গে পারফেকশনিস্ট মেন্টালিটি, এই দুটির একটি অদ্ভুত মিশ্রণ আমরা দেখতে পাই। মকর রাশি মকর লগ্নের মানুষরা যেমন গতিময় তেমন কিন্তু সরল। তাদের জীবনে রয়েছে সততা, তারা স্ট্রেট ফরওয়ার্ড, কিন্তু তার সঙ্গে সঙ্গে কোনো রকম ছলনার অস্তিত্ব সেটা কিন্তু মকরের ক্ষেত্রে স্বাভাবিকভাবে থাকে না। হতে পারে মকর রাশির উপরে অশুভ রাহুর প্রভাব রয়েছে, তখন ব্যাপারটা আলাদা। কিন্তু ইন জেনারেল আমরা যদি মকরের ক্যারেক্টারিস্টিক্স দেখি তাহলে সরল, সহজ, স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার, যেখানে ছলনার কোনো অস্তিত্ব নেই। সোজা হিসেবে মকর সর্বদাই বিশ্বাসী। তার মধ্যে রয়েছে হিউজ রেসপন্সিবিলিটি, তার মধ্যে রয়েছে একটু প্রাচীনপন্থী মানসিকতা। তবে সেই প্রাচীনপন্থী মানসিকতার পরিবর্তন ঘটাবার সদিচ্ছা সেটাও কিন্তু আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাই। কারণ মকর চর প্রকৃতির রাশি, তাই পরিবর্তনশীলতা এর বিশেষ ধর্ম। মকর রাশি বা লগ্নের মানুষরা ডেডিকেটেড, তারা ব্যবসা বোঝেন, ব্যবসায়িক বুদ্ধি তাদের মধ্যে রয়েছে, মোটামুটি ক্রিয়েটিভ এবং ট্যালেন্টেড এই মকর রাশি বা লগ্নের মানুষরা। এত কিছু সত্ত্বেও জীবনে কি সবার সাকসেস আসে? সবাই কি জীবনে সেই সাফল্য প্রাপ্ত হয়ে থাকেন? মকর রাশি বা লগ্নের মানুষ তাদের জীবনে এই সাফল্য না পাওয়ার কিছু কারণ রয়েছে, বিশেষ কিছু দুর্বলতা মকরকে বেশ খানিকটা পিছিয়ে দেয়। মকর জেনে বুঝে সেই দুর্বলতাগুলিকে প্রশ্রয় দিয়ে থাকেন। এই মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই যে দুর্বলতার প্রভাব, এটা কিন্তু মকরের জীবনকে একটু অন্যরকম করে তোলে, কিছুটা বাধা আরোপ করে মকরের জীবনের গতিকে একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করে এই দুর্বলতাগুলি, যেগুলি নিয়ে আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব। তাহলে দেরি না করে চলে আসা যাক মূল আলোচনায়। তার মধ্যে একটি কথা বলে রাখি, কলকাতার সঙ্গে সঙ্গে এখন কিন্তু আমরা দুর্গাপুর এবং আগরতলাতেও আছি, আমরা থাকব গুয়াহাটিতেও আগামী দিনে। যাই হোক, শুরু করা যাক মূল আলোচনা। মকর রাশি বা লগ্নের মানুষরা অত্যন্ত পরিশ্রমী। এই পরিশ্রম করতে করতে একটা অদ্ভুত ধারণা মকরের মধ্যে চলে আসে। মকর কেন যেন মনে করেন যে পরিশ্রমটা আমাকে করতেই হবে, খাটাখাটুনি আমাকে করতেই হবে, যাই হোক না কেন সবচেয়ে বেশি খাটুনিটা আমিই খাটব।
এই পরিশ্রম করতে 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 বেশ কিছু মানুষ মকরকে কিন্তু টেকেন ফর গ্রান্টেড বলে ভাবনা চিন্তা করতে শুরু করেন। সেই মানুষগুলোর মধ্যে একটা অদ্ভুত ধারণা আসে, এ তো মকর রাশির মানুষ, খাটনিটা তো ওকেই খাটতে হবে। মকর খাটেন, কিন্তু খাটতে খাটতে তার যে রেকগনিশন পাওয়ার কথা সেটা মকর পান না। অন্যদিকে অতিরিক্ত পরিশ্রম তাকে কিন্তু দুর্বল করে তোলে। এটা অফিসের খাটুনি হতে পারে, এটা পার্টনারশিপ বিজনেসের খাটুনি হতে পারে, আবার এটা পাড়ার দুর্গাপুজোর খাটুনি সেটাও কিন্তু হতে পারে। সুতরাং মকরেরই অতিরিক্ত খাটুনির প্রবণতা, এটা কিন্তু মকরের একটি দুর্বলতা। দ্বিতীয় বিষয়টি হলো মকর অস্বাভাবিক মাত্রায় কম্প্রোমাইজ করতে পারেন। জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে মকর মানিয়ে নিতে পারেন। আমাকে কম দেওয়া হলো, মকর মানিয়ে নিলেন। আমি অনেকের সঙ্গে বেড়াতে গেছি, বারবার আমাকে পেছনের সিটেই বসতে দেওয়া হচ্ছে, মকর কিন্তু মানিয়ে নেবেন। অন্য মানুষ সেটা নিয়ে অশান্তি করলেও মকর বলবেন ঠিক আছে। ফলে মকর রাশি বা লগ্নের মানুষদের এই অতিরিক্ত কম্প্রোমাইজ করবার ইচ্ছা বা চেষ্টা, এটা কিন্তু আরেকটা দুর্বলতা। এর কারণেও মকরের কাছ থেকে মানুষ প্রচুর সুযোগ নিয়ে থাকে এবং সুযোগ নিতে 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 একটা সময় মকর কিন্তু বীতশ্রদ্ধ হয়ে পড়েন। তখন কিন্তু মকর আর সামলাতে পারেন না। সেই বিরক্তি মানিয়ে নেওয়া, সেই বিরক্তি ওভারকাম করা, সেখান থেকে বেরিয়ে আসা, এটা কিন্তু মকরের জন্য বেশ কঠিন হয়ে দাঁড়ায়। তৃতীয় বিষয়টি হলো এক্সেসিভ সেন্স অফ রেসপন্সিবিলিটি, দায়িত্ববোধের অতিরিক্ততা। মকর রাশি, মকর লগ্নের মানুষ তারা দায়িত্ব থেকে বেরিয়ে আসতে পারেন না, তারা দায়িত্ব থেকে সরে আসতে চান না। কারণে অকারণে তাদের উপর অর্পিত আরোপিত দায়িত্ব সেটা তারা পালন করবেনই। মকরের উপর একটা কাজ দিয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন যে মকর সেই কাজটা করেই আসবে এবং সম্পূর্ণ সাফল্যের সঙ্গে করে আসবে। এই অবস্থায় মকর রাশি, মকর লগ্নের মানুষজন তারা কিন্তু অনেক সময় ইউজড হন, তারা অনেক সময় বঞ্চিত হন এবং তাদেরকে কাজে ব্যবহার করার মেন্টালিটি বহু মানুষের ক্ষেত্রে থাকে। অনেকেই মকরকে এর জন্য বোকা মনে করেন। অনেক মানুষ মনে করেন যে এই তো আছে, ওকে দিয়ে কাজটা করিয়ে নেব। মকরের যে রেসপন্সিবিলিটির সেন্স, সেটা মকর যখন অনুপস্থিত তখন উপলব্ধি করা যায়। মকর যখন নেই তখন মানুষ বুঝতে পারে কে ছিল আর আজকে কে নেই, সে কতটা কাজ করত, সে কতটা রেসপন্সিবল ছিল, তাকে দিয়ে সেই কাজটা কিভাবে আদায় করা যেত, সে কিভাবে সবকিছু গুছিয়ে সম্পূর্ণ করে বুঝিয়ে দিয়ে যেত। আজ সে নেই, আজ সে অ্যাবসেন্ট। এবার বোঝা যাচ্ছে সেই মানুষটা কতটা ইম্পর্টেন্ট ছিল আমাদের জীবনে। চতুর্থত, মকর রাশি বা লগ্নের মানুষরা এক্সপ্রেসিভ নয়। একটা কাজ মকর করলেন, কিন্তু সেই কাজটা যে মকর করেছেন সেই কাজটার যে একটা গুরুত্ব আছে সেইটা মকর বলতে ভুলে যান বা বলতে পছন্দ করেন না। সবাই ব্যবহার করছে, সবাই ইউজ করছে, হয়তো অন্য কোনো মানুষ তার কৃতিত্ব গ্রহণ করছে, মানুষজন জানতে চাইছে কে কাজটা করেছে, কিন্তু প্রচার বিমুখ মকর রাশি বা লগ্নের মানুষরা তিনি গুটিয়ে রয়েছেন। তিনি বলতে চাইছেন না, তিনি বলতে ভালোবাসছেন না। কোনো একটা কাজকে মকর প্রকাশ করেছেন, কিন্তু তার যে কৃতিত্ব দাবি করতে হবে, সেই কাজটা নিজের সৃষ্টি বলে যে প্রচার করতে হবে কিংবা অন্যের অপপ্রচারে বাধা দিতে হবে, এটাও মকর ইগনোর করে দেন। মকরের মধ্যে কেন জানি না একটু অতিরিক্ত দয়ার মানসিকতা দেখতে পাওয়া যায় এবং এর কারণে মকর তার নিজস্ব যোগ্য সুনাম থেকে বঞ্চিত হয়ে থাকেন। যে কাজের জন্য নাম যশ খ্যাতি মকরের প্রাপ্য, সেটা কিন্তু অন্য লোক অতি সহজেই গ্রহণ করে বেরিয়ে যায়। বহু সময় দেখতে পাওয়া গেছে মকর রাশির মানুষ বই লিখেছেন, সেই বইয়ের নাম অন্য মানুষের সাথে যুক্ত হয়েছে। মকর রাশি বা লগ্নের মানুষ তারা গবেষণা করেছেন, সেই গবেষণা লব্ধ ফল অন্যের নামে প্রচারিত হয়েছে। এই ঘটনা কিন্তু বহু দেখতে পাওয়া যায় মকরের ক্ষেত্রে। মকর সেই লড়াইতেই আসতে চান না। মকর কখনোই লড়াই করতে পছন্দ করেন না। যদিও লড়াই করার ক্ষমতা, যোগ্যতা, দক্ষতা প্রত্যেকটি মকরের ক্ষেত্রে রয়েছে, কিন্তু মকর সেই লড়াইতে অংশগ্রহণ করতে চান না। মকর ক্ষমা করতে ভালোবাসেন, মকর সরে আসতে ভালোবাসেন, মকর কম্প্রোমাইজ করতে ভালোবাসেন। পঞ্চমত, মকর রাশি বা লগ্নের মানুষরা অতিরিক্ত অদৃষ্টবাদী। তার সঙ্গে একটা খারাপ কিছু ঘটছে, মকর ভাবছেন এটাই তো আমার কর্মফল, আমি যা যা পাপ করেছিলাম বা যা যা ভুল আমার থেকে হয়েছিল এতে তার শোধন হচ্ছে, যা যা ভুল আমার হয়েছিল সেই ভুল থেকে আমি এখন বেরিয়ে আসতে পারছি। এই মেন্টালিটি, এই থট, এটা আমরা মকরের ক্ষেত্রে দেখতে পেয়ে থাকি এবং বারবার দেখতে পেয়ে থাকি। মকরের এই অদৃষ্টবাদী মানসিকতা মকরকে অনেকটাই পিছিয়ে দেয়, মকরকে মারাত্মক লেভেলের দুর্বল করে তোলে। মকরের সঙ্গে দুর্ব্যবহার হচ্ছে, মকর ভাবছেন এটা তো আমারই কর্মের ফল, নিশ্চয়ই কিছু না কিছু করেছি, এই জন্মে না করলে পূর্বজন্মে করেছি, যার প্রভাব এই জন্মে আমাকে ফেস করতে হচ্ছে। এটা ভেবেই মকর নিজেকে সান্ত্বনা দিয়ে থাকেন। মকর নিজেকে তুষ্ট, তৃপ্ত, পরিতৃপ্ত করে রেখে দেন যে কিছু না কিছু তো করেইছি, যার কারণে আজকে আমাকে এটা ফেস করতে হচ্ছে। এই মানসিকতা মকরকে অন্যদের থেকে অবশ্যই আলাদা করে এবং মকরের জীবনে অনেকটাই বাড়তি প্রেশার নিয়ে আসে। মকর নিজেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন, মকর নিজেকে স্বস্তিতে রাখার চেষ্টা করেন এবং মকর নিজেকে হ্যাপি ভাবার চেষ্টা করেন, কিন্তু ডিপ্রাইভ তো মকর অবশ্যই হয়ে থাকেন, দুর্বল তো মকর অবশ্যই হয়ে থাকেন। সুতরাং মকর রাশি বা লগ্নের মানুষদের পাঁচটি দুর্বলতা, যার কারণে মকর অনেকটাই ডিপ্রাইভড হয়ে থাকেন এবং যে দুর্বলতাগুলির কারণ মকর স্বয়ং নিজে, সেইগুলি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আপনি মকর রাশি বা লগ্নের মানুষ হয়ে থাকেন, যদি আপনার সঙ্গে এই ঘটনাগুলি ম্যাচ করে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেমন লাগলো ভিডিওটি সেটাও অবশ্যই জানাবেন এবং অবশ্যই নিজেকে জেনে বুঝে কিছুটা পরিবর্তন করার যদি প্রয়োজনীয়তা বোধ করেন, সেই ক্ষেত্রে অবশ্যই সেটা করবেন। খেয়াল রাখবেন, এই পরিবর্তনের যাত্রায় আমরা রয়েছি আপনার সাথে। তাহলে এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। করেছেন বিশ্বজিৎ দাস, স্যার প্লিজ আপনাকে অনুরোধ, এবার আমার ডেট অফ বার্থটা দেখুন, আমি খুবই অসহায় হয়ে পড়েছি, প্লিজ আপনি একবার দেখুন। বিশ্বজিৎ দাস, এক এগারো উনিশশো আটানব্বই, সাতটা তিরিশ A M, Bagnan hospital. Biswajit, তোমার বৃশ্চিক লগ্ন এবং মীন রাশি, দশমভাবে মঙ্গল এবং রাহুর যোগ, এটি কিন্তু একটি অশুভ যোগ সৃষ্টি করেছে এবং এর কারণে, এই যোগের কারণে তোমাকে কিন্তু অনেকটাই স্ট্রেস ফেস করতে হচ্ছে, স্পেশালি কর্মক্ষেত্রে। প্রপার রেকগনিশনের অভাব, এই বিষয়গুলি কিন্তু তোমাকে ফেস করতে হচ্ছে। সবচেয়ে বড় কথা, অর্থনৈতিক ক্ষেত্রে একটা বাড়তি স্ট্রেস, এটা কিন্তু তোমাকে অবশ্যই ফেস করতে হবে এবং এই অর্থনৈতিক ক্ষেত্রের যে স্ট্রেস সেটা কিন্তু তোমাকে বেশ ভোগাবে। যাই হোক, জ্যোতিষ পরামর্শের প্রয়োজনীয়তা অবশ্যই রয়েছে। তুমি তোমার পছন্দসই জ্যোতিষ বন্ধুর সাহায্য অবশ্যই নিও এবং সামান্য প্রতিকার তোমার জীবনকে অনেকটাই স্টেবল করে তুলতে সক্ষম। তাই দেরি না করে অবশ্যই তুমি জ্যোতিষ পরামর্শ গ্রহণ করো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।